এই যুবক ছেলেরা, আজ প্রেম ভালোবাসায় একজনের ছেলে মাকে জিজ্ঞেস করছে, মা মোবাইল কি রাগ করে? মোবাইল কি রাগ করে? কইছে কেন রে? কইছে দিদিকে দেখছি যে মোবাইলে চুম্মা দিতে কইছে রাগ করে না যান, রাগ করিয়ে না যান। ওহো, ছোট ছেলে কি বুঝে? ও বলছে মোবাইল হতো রাগ করেছে, ওই জন্য মোবাইলে চুম্মা দিচ্ছে আর মোবাইলের কাছে মাপ চাইছে রাগ করিয়ে না যান, রাগ করিয়ে না যান। কাকে তুমি চুম্মা দিয়ে বলো দেখি? এ মোবাইলে ফিস ফিস করে কথা বলা, মোবাইলে চুম্মা দেওয়া, এটা হলো তোমার সম্পূর্ণ জেনা, জেনা, ব্যভিচার, পাপাচার, এটা তোমার হারাম। শুনুন, ইসব জেলেখার কথা তো শুনেছেন, ইসবের প্রেমে জোলেখা পাগল। যে জোলেখা বারো বছর ধরে ইসবকে ফাঁসাবার জন্য কত না চেষ্টা করেছিল, কারণ ইসবকে আল্লাহ এতটাই রূপ দিয়েছিলেন, এতটাই রূপ দিয়েছিলেন যে ইসব সব সময় মুখ ঢেকে থাকত। মুখ খুলে দিলে একটা বিজলি যেন বিদ্যুৎ চমকে গেল, মানুষের চোখ ছান্দি লেগে যেত। কিন্তু ইউসুফ পাহাড় অটল। অবশেষে এই জোলাইখা এমনই একটা এমন একটা ব্যবস্থা নিল, ঘরের ভিতরে ঘর, ঘরের ভিতরে ঘর, ঘরের ভিতরে ঘর, এরকম সাতখানা সপ্তম মহল তৈরি করে আর এমন এমন ছবি টাঙিয়ে দিল, ছেলে মেয়ের ন্যাংটা ছবি, উলঙ্গ ছবি, যে একজন যুবক যুবতী দেখতে গেলে নিজেকে আর রুখে রাখতে পারবে না। ইসবকে বহকিয়ে ফসলিয়ে ভিতরে নিয়ে চলে গেল। যেহেতু মালিক, কথা শুনতেই হবে। সব গেট বন্ধ, ভিতর থেকে বন্ধ, এই ঘরে ঢুকে গেট বন্ধ, ওই ঘরে ঢুকে গেট বন্ধ। ভিতরে গিয়ে এবার কোরআন করে স্বয়ং আল্লাহ নকশা টেনেছে, এ জালালপুরের যুবকেরা সাবধান, ভাই গেল বিদেশে, ভাই গেল বিদেশে, রাগ করিয়েন না। আর ভাইয়ের স্ত্রীকে আরেক বানিয়ে চলে গেল কোথায়? এই ঘটনা ঘটে কেন? বন্ধ। স্বামী গেল বিদেশে, নির্লজ্জ মেয়ের, বেহায়া মেয়ে, তোমার জন্য তোমার মুখের দিকে তাকিয়ে, তোমার ছেলেমেয়ের মুখের দিকে তাকিয়ে, ভবিষ্যৎ ভবিষ্যৎ চিন্তা করে এই পুরুষেরা বিদেশে যায়, জীবনে ঝুঁকি নিয়ে জীবনকে খাতরাতে ফেলে মাসকে মাস বছরকে বছর বাইরে উপার্জন করে, ওখান থেকে টাকা পাঠায়, আর ওই টাকা নিয়ে তুমি কোথায় উড়াও বলো দেখি, কোথায় খরচ করো? তোমার স্বামী আল্লাহর আমার তোমার বিশ্বাস করে বাড়িতে রেখে ও গেল বিদেশে, আর তুমি অন্য সঙ্গে তুমি কানেকশন জুড়ে দিলে, অন্য সঙ্গে তুমি যোগাযোগ করে নিলে, একবার তুমি চিন্তা করলে না যে তুই মুসলমানের বেটি, তুই মুমিনের বেটি। আল্লাহ রে আল্লাহ, যারা স্বামীর খেয়ানত করে, যারা পুরুষের খেয়ানত করে, তাদের মতন বজ্জাত দুনিয়াতে আর কেউ নাই। উনি তাদের জন্য চিরতরে জান্নাত হারাম, চিরতরে জান্নাত হারাম। এগুলো এত অহরহ, সব থেকে লজ্জা লাগে, শরম লাগে, যেই গ্রামে এত বড় মাদ্রাসা আর এত বড় মসজিদ, এই গ্রামে এই ঘটনাগুলো ঘটে কেন? আর যখনই কোনো ঘটনা ঘটে গেল আর যখনই বিচার সালিশ হলো, তো মেয়েটা দুধে ধোয়া, ওর কোনো জরিমানা নাই, সব দোষ নন্দ ঘোষ ওই পুরুষটা ছেলেটার উপরে। জি, কোরআন বলছে মোড়লেরা তোরা প্রস্তুত, তোরা তৈরি থাক আমার কিয়ামতের দিন লাঠি খাওয়ার জন্য। কারণ আমি কোরআনে বলেছি যে আগে শাস্তি পাবে, জরিমানা হবে, ডান্ডা পড়বে ওই মেয়েটার শরীরে, তারপরে ছেলের শরীরে। কারণ জেনা ব্যভিচারে মেয়েদের যতটা হাত আছে ছেলেদের অতটা হাত নাই। অতএব যে মূল যে রোগ, ওই মূল রোগটাকে তোমরা আগে কাটো। জরিমানা যদি ওকে হয়, সমান জরিমানা হয়, তাহলে দেখবেন এই পাপ কাজটা অনেকটা রুকে যাবে। আরে নবী আমার বলেন, এ জিবরিল, আমি উঠবো, কিন্তু আমার উম্মতের কিয়ামতের দিন কি ব্যবস্থা হবে বলো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন সূরা মারিয়াম, আল্লাহ বললেন, জিবরিল তুই বলে দাও, ওগো নবী, যেগুলো মানুষ তোমার উম্মত হয়ে থাকবে, তোমার রীতি নীতি মেনে চলবে, তোমার সুন্নাত মেনে চলবে, তোমার শরীয়ত মেনে চলবে, আমি আল্লাহ তাদের প্রত্যেককে আমি সওয়ারির ব্যবস্থা করব। আমি সওয়ারিতে উঠিয়ে উঠে ঘোড়াতে উঠিয়ে আমি নিয়ে যাব, তোমার উম্মতকে আমি পায়ে হাঁটিয়ে নিয়ে যাব না। একবার বলা যাবে নাকি আলহামদুলিল্লাহ? কিন্তু তোমার উম্মত হয়ে থাকতে হবে। দেখেন, একটা ছেলে মদিনাতে খুব মাস্তান ছিল, নাম ছিল খোরাইম আল আসাদি। ছেলেটা কিন্তু খুব ভালো, ব্যবহার, চরিত্র, আখলাক, ইবাদত, নমাজ রোজাতে সবই দিক পাকা ছিল, কিন্তু একটু মাস্তান টাইপের। কি খুব লম্বা লম্বা চুল, লম্বা চুল তো রাখতে পারে তিন প্রকারের চুল, কিন্তু ওর চুল ছিল মেয়ে ছেলের মতো একদম পিঠ, অর্ধেক পিঠ পর্যন্ত ঢেকে থাকে, লম্বা চুল। আর লুঙ্গি পায়জামা একদম কাটতে ঢেকে থাকতো।
এরকম শিয়ানা মানুষ। একদিন মদিনার মসজিদে বসে সবাই ওই ছেলেটার নাম করছে যে মদিনাতে একটাই ছেলে আছে, ওই খোরাইম আল আসাদি। কারোরই যদি একটা বেটা একটা ছেলে যদি ভালো হয় এই গ্রামে, সবাই ওর নাম করবে। আল্লাহ নবী চলে এলেন, তোমরা কার নাম করছো? হ্যাঁ, কইছে খোরাইম। আচ্ছা আচ্ছা, ওই আসাদি, খোরাইম আসাদির কথা বলছো? এবার নবী বলছেন, আমি বিশেষ করে যুবকদের বলছি, একটা শোনো। নবী বলছেন, নেমার রাজুল খোরাইম আল আসাদি, খোরাইম আসাদি কতই না সুন্দর, সত্যি খোরাইম আসাদি খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। লাউলা তুল জুম্মাতিহি ওয়া ইসফাল ইজারিহি, ওর যদি লম্বা লম্বা চুল না হতো, লম্বা লম্বা মেয়ে ছেলেদের মতন চুল যদি না হতো, আর লুঙ্গি খানা যদি হাত কাট করে নিচে লটকে না পড়তো, এই দুটো অভ্যাস যদি সে ছাড়তে পারত, তবে খোরাইম আসাদের মতো মদিনাতে কাউরি বেটা বা কোনো ছেলে হতো না। সবই ভালো, সবই ভালো, কিন্তু এই দুটা তার গুণ হচ্ছে মন্দ। কি? লাউলা তুলো চুম্মাতি ও এসফলে জারিয়ে, ওর চুলগুলো যদি লম্বা না হতো, ওর লুঙ্গি যদি অত না লটকাতো, তবে কতই না ভালো। আল্লাহ নবী শুধু এই দুটা কথা বললেন। কেউ দৌড়ে গিয়ে বলছে, খোরাইম বাড়িতে আছো? বলছে আছি। কি বলো? বলছে দেখো, আমরা তোমার নাম করছিলাম, তোমার গুণগান করছিলাম। আল্লাহ নবী শুনে উনি আমাদের আমাদের সমর্থন করলেন এবং নবীও বললেন, খোরাইম আসাদিটা খুব ভালো ছেলে, ভালো ছেলে, কিন্তু যদি তার লম্বা চুল না হতো, মেয়ে ছেলের মতন চুল যদি লম্বা না হতো, লুঙ্গি যদি লটকে না পড়তো, তবে খুব ভালো। এবার খোরাইম আসাদি চট করে উঠে বসে বলছেন, ভাই সত্যি নবী বলেছে রে? নবী এটা বলেছে যে খোরাইম আসাদি যদি লম্বা চুল না হতো, লুঙ্গি লটকা না হতো, তবে সত্যিই ভালো। আল্লাহু আকবার। নবী তবে আমার চুলকে পছন্দ করেনি। এ যুবকেরা, জালালপুরে যারা দেখবেন একদম ন্যাংটা, যারা ভদ্র বা একটু ধনী শ্রেণী, তার মধ্যে নাই এটা, কিন্তু যারা যত ন্যাংটা পেট খাট্টা, ওকে চুল কাটে খেতে গেল, চুল ছাঁটাইছে না, ওটা কোন ছাঁট করবেন জি? ঘোড়া ছাঁট না কুকুর ছাঁট? সারা দেখি কেমন লাগছে জি, সারা পক্তি পুয়া মাথা দেন কিছুই নাই, আর চুলেরই দেখেন কামের ডোমের যে মতন করলো আর আমাকে রেখে দিচ্ছে, ঘোড়ার যেমন মাথার উপর চুলটা থাকে। এটাকে বলে শোনেন, নাহা রাসূলুল্লাহ আনিল কাজায়ে, নবী কাজা করতে নিষেধ করেছেন। কাজাটা কি? এই মাথার চুল সামনটাকে বড় রেখে চারিদিক ছোট করা, বা এখানে বড় টিকি রেখে দিলেন চারিদিক কামিয়ে লাগা। তিন প্রকারের চুলকে কাজা বলে। এটা নবী নিষেধ করেছেন, মানা করেছেন, হারাম করেছেন। এবার এই চুল যারা কাটে এরা নবীর কথা মানল না ওই ইংরেজদের, ওই মালাউনদের, ওই নালায়েকদের, ওই জাহান্নামীদের অনুকরণ করলো। নবী বলছেন শোনো, আমাকে ছেড়ে দিয়ে তুমি অন্য কাউকে যদি পছন্দ করো তাদের সঙ্গেই তোমাকে জাহান্নামে যেতে হবে। হযরত খোরাইম আসাদি চট করে বলছে আল্লাহু আকবার, নবী যেই চুল পছন্দ করেননি আমি ওই আর চুল রাখবো না বলে লাপিতের বাড়ির দিকে দৌড় দিলেন। দৌড়াতে গিয়ে ওর মনে পড়ে গেল লাপিতের বাড়ি তো আবার এ মাদিনা, এখান থেকে তিন কিলোমিটার দূরে। ওরে যেতে যেতে লাপিতের বাড়ি যেতে যেতে যদি আমি মারা যাই তাহলে এই চুল নিয়ে আমি মারা যাব। আর নবী যেখানে অপছন্দ করেছেন এই চুলের কারণেই আমাকে জাহান্নামে যেতে হবে। না না না, আমি আমি আর যাব না, লাপিতের কাছে যাব না, নিজে চুল ছোট করে দিব। বাড়িতে কেচি ছিল না বন্ধুরে আমার, সবজি কাটা তরকারি কাটা হাসিয়া দিলেন হাতে, বলো হাসিয়া দিকে চুল কাটা যায়, ছুরি দিকে চুল কাটা যায়? না না না, যেটা নবী পছন্দ করেননি আমি ওটা জিনিস আমি রাখবো না। কারণ নবী অপছন্দ, আল্লাহর পছন্দ, আর আল্লাহ যারা অপছন্দ তারা কোনোদিন জান্নাতে জায়গা পাবে না। ওরে নবীর যেটা পছন্দ আল্লাহ পছন্দ, আল্লাহ ওটাকে জান্নাতে জায়গা দেবেন। নবী বেলালকে ভালোবাসতেন, বেলালের পায়ের শব্দ নবী জান্নাতে শুনলেন। আল্লাহু আকবার। এবার পিছন দিকে চুলকে এভাবে ধরলেন আর ছুরি দিয়ে এবারে পোঁচ দিয়ে দিয়ে পচিয়ে পচিয়ে চুলকে কেটে ফেলে দিলেন। এটা হলো নবীর ফরমাবার্তা। চুল কেটে দিলেন আর পায়জামাটাকে ধরলেন, পায়জামাকে ধরে এইভাবে ছোড়া দিয়ে পচিয়ে পচিয়ে হাঁটুর আধা নিচে আর কাট করে থেকে ওপরে আধা ওপরে কেটে ফেলে দিলেন। নবীর কাছে খবর গেল। এবার নবী বলছেন খোরাইমা রাসাদে আর নবীর লম্বা চুলের কথা বললেন না, আর পায়জামার কথা বললেন না। সত্যিকারী ওরে মদিনাতে যদি কোনো ভালো ছেলে থাকে একমাত্র খোরাইমা আসাদে। আল্লাহু আকবার। এ মেনে নেওয়ার নাম হলো মুমিন, মেনে নেওয়ার নাম হলো মুমিন। এবার শুনুন, এবার নবী তো আল্লাহর কাছে কথা নিয়ে নিলেন। এবার বোরাকে যেমন নবী উঠতে গেছে, বোরাক কিন্তু দৌড় আরম্ভ করেছে, কুদতে আরম্ভ করে দিয়েছে। বোরাক কিন্তু নবীকে দিবে না। এবার জিবরাইল বোরাকে থাবা মারলেন, আর থাবা মেরে বলছেন বোরাকে, আর তার বহু, তুমি কি চিনো ইনি কে? ইনি কে? ইনি সারা পৃথিবীর, সারা বিশ্বের ইমাম। বোরাকের শব্দ বের হচ্ছে, আমি চিনি, কিন্তু আমি কি, আমি এই নবীর কাছে একটা কথা আমি আদায় করতে চাই। কি কথা? আজ আমি ওকে পিঠে করে আমি সাত আসমান নিয়ে যাব, আজ আমি তাকে নিজের পিঠের উপরে পেলাম, কিন্তু কিয়ামতের দিন পুলসিরাতের গেটে আমার মতন শত শত হাজার হাজার বোরাক তৈরি থাকবে, সাওয়ারি তৈরি থাকবে। সেই দিন আমাকে ছেড়ে দিলে আমাকে সুন্দর কোন সাওয়ারির উপরে তো নবী উঠে যাবেন না। আমার নবী কথা দিলেন, না না না, আমি তোমাকে ছেড়ে যাব না। আজ যেমন তোমার পিঠে আমি চড়লাম, ওরে কিয়ামতের দিন আমি তোমার পিঠে চড়বো। এবার বোরাকে আরোহণ করলেন, ঘোড়া করে চলেছে, যেমন বাইতুল মাকদিসের কাছে মসজিদের কাছে গিয়েছে। এবার বোরাক থামা গেল, নেমে এলেন, জিবরাইল নামলেন, ইসমাইল মিকাইল নামলেন, আমার নবীকে নামালেন আর নবীকে বললেন, এই লাগামটাই পাথরে রেখে দেন, লাগামটা পাথরে রেখে দেন। আর যেমন গেটে একদিকে জিবরাইল, একদিকে মিকাইল, চিন্তা করে ইমামের কত বড় সম্মান। আমার নবী মধ্যখানে যেমন গেটে ঢুকেছেন আসসালামু আলাইকুম বলে, ওরে সমস্ত নবীরা আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী উঠে দাঁড়িয়ে গেছেন, জাআনাল ইমাম, জাআনাল ইমাম, আমাদের ইমাম চলে এসেছেন, আমাদের ইমাম চলে এসেছেন। আদম যিনি সারা বিশ্ব মানবের বাপ, নবী মুহাম্মদের বাপ, তিনি বলছেন আমি ধন্য হয়ে গেলাম, আমি আনন্দ পেলাম এরকম বেটা পেয়ে, যে বেটা আজ বাপের ইমামতি করবে। আল্লাহু আকবার। নূহ বলছেন আমি দ্বিতীয় আদম, আমি ধন্য হয়ে গেলাম এই আমার এই বেটার ইমামতি পেয়ে। হযরত ইব্রাহিম আওয়াজ করে উঠলেন যে আমার নসলে, আমার বংশে, আমার ছেলে আজ হবে আমাদের ইমাম। গৌরবে অহংকারে আমার বুকটা ফুলে গেল। তাকাদ্দাম তাফাজ্জল, আপনি আগে বাড়ুন আর আমাদেরকে দুই রাকাত নামাজ পড়িয়ে আপনি ধন্য করুন। তো ভাই আমার, পৃথিবীর বুকে একটাই মসজিদ, পৃথিবীর বুকে একটাই মসজিদ, যেই মসজিদে আমার নবীর কদম পড়েছে, সমস্ত নবীর কদম পড়েছে, আল্লাহর সত্তর হাজার ফেরেশতা নবীর সঙ্গে নামাজ আদায় করেছেন, সেটা হলো বাইতুল মুকাদ্দাসের মসজিদ। আর সেই মসজিদ আর মুসলমানের হাতছাড়া। ভাই আমার, সেই মসজিদে নামাজ পড়ে নবী পীরের পিছনে ফিরে বসলেন, নবীদের দিকে মুখ করে বসলেন। আর এমন সময় হযরত জিবরাইল জান্নাত থেকে একটা প্লেট, বড় একটা প্লেট নিয়ে আসলেন। আর প্লেটে তিনটা গিলাস রাখা আছে, তিনটা গিলাস, একটা মদের, একটা দুধের, আর একটা শরবতের। মধু, দুধ আর শরবত, শরাব। দিয়ে বলছেন ইকতারাইয়া তোমার সেটা, এই তিনটা গিলাসের মধ্যে একটা গিলাস খেয়ে নেন। আজ বলুন, এই জালালপুরে এত মসজিদ, এত বড় মাদ্রাসা, এতগুলো আলেম, কেন এই জালালপুরের ছেলেরা এত বড় হারাম জিনিসটা কেন পান করবে? আমরা বড় পরে আমরা সুধীর সমাজ কেন সেটাকে বন্ধ করতে পারি না? শুনে রাখো, মূর্তি পূজা করা, মূর্তি পূজা করা, একটা মেয়ের সঙ্গে জেনা করা, ব্যভিচার করা, চুরি করা, ডাকাতি করা, কাউকে হত্যা করা, জীবন নেওয়া, এর যতগুলো পাপ আছে বন্ধুরে আমার, তুমি যে মূর্তি পূজা করো, মূর্তি পূজা করার থেকেও আপনার সারা পান করাটা বড় গুনাহ, মদ পান করাটা বড় গুনাহ। নবী আমার বললেন, এ মদটা কেন হারাম? ওরে নিশা খোরেরা, যখন তোমার নিশা চলে আসে, বলো তো দেখি, যখন তুমি জ্ঞান শূন্য হয়ে যাও তখন কি চিনতে পারো এটা আমার মা, এটা আমার বেটি? তুমি বেটি এবং মায়ের কিস্তি কেন উড়াও? এটা আমার বড়, এটা আমার গুরুজন, এর আমি বদনাম করবো না। তোমার মুখ দিয়ে এত ফুসকা বের হয় কেন? ওরে শোনো রে শোনো, কুকুরের চেয়েও তুমি জঘন্য। কুকুর যে বাসন মুখ দিয়ে দেয়, সাত পা ধুতে গেলে সে পাক হবে। কিন্তু মদ করবে, মদ কর, তুমি কুকুর থেকে ঘৃণিত।
খাবায়েস। নবী বললেন, দুনিয়াতে যত রকমের পাপ আছে, যত গুনাহ আছে, যত বড় বড় গুনাহ আছে, সব গুনার মা হলো মদ পান করা, শরাব পান করা। হযরত উসমান বিন মাজউন যখন মুসলমান হয়নি তখন তাকে লোকেরা বলতো এসো মদ খেয়ে নি। উনি বলতেন আমি এই জিনিস খাবো না, কারণ এই জিনিস খেয়ে নিয়ে যদি আমি নেশা লেগে যায়, আমি বেহোশ হয়ে যাই, তখন হতে পারে নেশার ঘোরে আমার বেটিকে বলবো, বেটি রে আমি তোকে বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ। নবী আমার বললেন, যে জিনিসটা মানুষের জ্ঞানকে হারিয়ে দেয়, মানুষের জ্ঞানকে ছুপিয়ে দেয়, ওটাই হলো হারাম, ওটাই হলো খামার, ওটাই হলো শরাব, ওটাই হলো মদ। আর এই শরাব মুসলমান পান করতে পারে না। আল্লাহ নবী তাকালেন মদের গিলাসের দিকে, মধুর গিলাসের দিকে, দুধের গিলাসের দিকে। নবী দুধ দুনিয়াতে খুব পছন্দ করতেন। এবার নবীও দেখছেন, দেখি তো আর ইনি যে আমাদের ইমাম, তো নিশ্চয় ইমাম যে হয়েছে তো নিশ্চয় কোনো একটা সম্মান আছে। আজ দেখবো আমরা এর বুদ্ধিটা দেখবো, জ্ঞানটা দেখবো যে কোনটা গিলাসে মোহাম্মদ হাতে নেন। এবার আমার নবী বলছেন, ফাক্তারতুল্লাহ বানা, আমি দুধের গিলাসটা আমি হাতে উঠিয়ে নিলাম। আর যখন আমি দুধের গিলাস